একটা নতুন ইলাস্ট্রেশন করছি, একটা ট্রি হাউস আঁকছি। ছোটোবেলায় গল্পের বইতে, কার্টুনে এরকম অনেক ট্রি হাউসের গল্প পড়েছি বা দেখেছি। একটা কার্টুনে দেখেছিলাম একটা অদ্ভুত সুন্দর একটা ট্রি হাউস, রাতের বেলা ওখানে ইলেকট্রিসিটি ঢোকে না, আলো জ্বালানোর জন্য ওই ক্যারেক্টারটা জোনাকি ধরে আনতো আর একটা কাঁচের জারের মধ্যে জোনাকিগুলোকে রেখে দিত, সেইগুলোই আলো দিত। ওইসব দেখে ছোটোবেলায় ভাবতাম যে ইস, এরকম একটা বাড়িতে যদি আমি থাকতে পারতাম কত ভালো হতো। আর এখন এই বড়বেলায় এই গরমে, মানে এই বীভৎস গরমে আরও বেশি করে মনে হচ্ছে যে এই গরমে যদি এরকম একটা ট্রি হাউস থাকতো, চারিদিকে শুধু সবুজে ঘেরা, গাছে ঘেরা, কাঠের সিঁড়ি বেয়ে গাছের ওপরে উঠতাম, উঠে ওই ঘরে বসতাম আর হাওয়া খেতাম, কত ভালো হতো। নিশ্চয়ই তোমাদেরও কখনো না কখনো একবারের জন্য এইরকম ধরনের ট্রি হাউস বানানোর বা ট্রি হাউসে থাকার ইচ্ছে হয়ে থাকবে, কারণ এত সুন্দর সুন্দর বাড়িগুলো দেখেই মনে হয় এরকম একটা যদি বাড়ি থাকতো। তবে হ্যাঁ, ট্রি হাউস বানানোর জন্য সবার আগে একটা গাছ তো লাগাতে হবে, আর একটা বৃক্ষ জাতীয় গাছ প্রপার বড় হতে 6 থেকে 7 বছর লেগে যায়। তো সবার আগে একটা গাছ লাগাতে হবে। সেই জন্য এই বর্ষায় সবাই প্লিজ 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 একটা করে অন্তত গাছ লাগান, তাহলে এই গরমটা কমবে, এই বীভৎস গরমের হাত থেকে মুক্তি পাবো। আর কখনো ইচ্ছে হলে এরকম একটা ট্রি হাউসও বানিয়ে নিতে পারেন। বিকেলে বা সন্ধ্যের দিকে কফি বানিয়ে কফি খেতে খেতে বন্ধুদের সাথে আড্ডা মারা যাবে, কি ভালো লাগবে। আমার তো ইচ্ছে যখন অনেক টাকা জমাবো তখন এরকম একটা বড়, না না বড় না, ছোট একটা ট্রি হাউস বানাবো। ঘরটা ছোট কিন্তু গাছটা অনেক বড় হবে। এই বড় গাছ তো লাগানোর জন্য এখন থেকেই গাছটা লাগাতে হবে। তো আমার ইচ্ছে এরকম একটা কৃষ্ণচূড়ার গাছ লাগাবো, নাকি অন্য কোনো গাছ লাগালে ভালো হয়। অনেকগুলো গাছই লাগাবো, যেটা ভালো লাগবে সেখানে ঘর বানাবো। আঁকাটা সময় লাগবে, আঁকছি আমি খুব ধীরে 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 আঁকি, অনেক সময় লাগে। শুধু দুটো গাছই রং করতে পারলাম, এখনো ঘরটা রং করা বাকি, শুধু ড্রয়িংটা করেছি। করছি করছি।